আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন হোমিও ডাক্তার ভাই বোনদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো পেট্রোলিয়াম মেডিসিন নিয়ে। এই পেট্রোলিয়াম মেডিসিনটা অনেক উপকারী, আমরা জানি যারা প্র্যাকটিস করি বা নতুনরাও অবশ্যই জানে। তো আমি সেই পেট্রোলিয়ামের কাজ কি সেটা নিয়ে কিছু বলবো না। আমি পেট্রোলিয়ামের এই শক্তি ব্যবহার নিয়ে আমার একটি অভিজ্ঞতা বর্ণনা করব। আমার মনে হলো যে এই বিষয়টা সবাইকে সতর্ক করা দরকার, যেহেতু আমি এই পেট্রোলিয়াম মেডিসিন নিয়ে একটা সমস্যার সম্মুখীন হয়েছি। এজন্য আমি ভাবলাম যে যারা নতুন প্র্যাকটিস করে তাদের হয়তো এই বিষয়টা জানালে তারা উপকার হবে, এজন্য আমি বলছি। এই পেট্রোলিয়াম মেডিসিনটা আমি সাধারণত ব্যবহার করি যাদের শরীরে শুষ্ক চুলকানি থাকে, ড্রাইনেস ভাব থাকে, শরীরে চামড়া ফাটা ফাটা থাকে। তো সাধারণভাবে আমরা যদি চিন্তা করি যে যেই জায়গাটায় আমি পেট্রোলিয়াম জেলি লাগালে বা কোনো তেল লাগালে যখন আরাম হয়, সেই তেলটাই কিন্তু আমার পেট্রোলিয়াম মেডিসিন। এই পেট্রোলিয়াম মেডিসিনটা কিন্তু তেল থেকেই তৈরি। আমার অভিজ্ঞতায় যেটা আমি পেয়েছি সেটা হলো যে এই পেট্রোলিয়াম মেডিসিনটা কম পাওয়ারে ভালো কাজ করে, যেমন 6 অথবা 30। এই পেট্রোলিয়াম মেডিসিনটা আমি যখন রুগীকে দেই এটা খুব ভালো রেজাল্ট পাই। তো আমার একটা ড্রাইনেস সমস্যা, যে আমার ঠোঁট সবসময় শুকনা থাকে বা আমার স্কিনটাও মোটামুটি ড্রাই। তো চিন্তা করলাম যে আমিও তাহলে পেট্রোলিয়াম মেডিসিনটা খাই। তো পেট্রোলিয়াম প্রথমে 30 পাওয়ার খেলাম, হয়তো সপ্তাহখানেক, দিনে এক দুইবার, অতটা মনে নাই। তো কিছুদিন খাওয়ার পরে ভালোই লাগলো। তো সাধারণত আমরা হোমিওপ্যাথি যারা প্র্যাকটিস করি তারা কিন্তু আস্তে আস্তে ওষুধের পাওয়ার বাড়াই, এটা আমাদের একটা সাধারণ নিয়ম। 30 পাওয়ারটা খাওয়ার পরে যেমন আমি ভালো ফিল করেছিলাম, সেখানে দেখা যাচ্ছে যে 200 খাওয়ার পরে আমার মনে হচ্ছে যে আমার চেহারার চামড়াটা আরও টান টান হয়ে গেল, মানে আরও ড্রাইনেস ভাব বাড়লো, আমার ঠোঁট বেশি শুকায় যাচ্ছে, এরকম আমি ফিল করলাম। তো আমি বুঝতে পারলাম যে এই পেট্রোলিয়াম 200 খাওয়াতে আমার এটা বাড়লো। তো আমার দরকার ছিল আবার 30 পাওয়ারে ফেরত আসা, কিন্তু আমি করলাম কি, তো চিন্তা করলাম যে তাহলে 1M খেয়ে দেখি। তো 1M যখন খেলাম তখন আমার শরীর এত টানা টানলো যে আমার মনে হয় যে পুরো শরীরটাই ভিতর থেকে শুকায় গেল। এবং হাঁটার সময় তো মাঝে মাঝে মনে হতো যে আমার মাথা চক্কর দেয় বা আমি কোনো একদিকে হেলে যাচ্ছি, এরকম ভয়াবহ ড্রাইনেস আমার মধ্যে তৈরি হলো। তাহলে হোমিওপ্যাথি মেডিসিন কিন্তু মানে এক একটা পাওয়ারও কিন্তু খুব অনেক ভূমিকা রাখে। তো যেমন পেট্রোলিয়াম জেলি আমি যদি শরীরে লাগাই তাহলে আমার সেই ফাটা জায়গা, শুকনা জায়গাটা ঠিক হয়। আর সেটা যখন আমি হাই পাওয়ারে যাব তখন হয়তো আমাকে আর সেই পেট্রোলিয়াম জেলিটা লাগাতে হবে না, কিন্তু আমি যখন অতিরিক্ত হাই পাওয়ারে যাব, যেমন 200 বা 1M, তখন কিন্তু যেই জিনিসটা আমার ড্রাইনেস দূর করতো সেটাই কিন্তু অতিরিক্ত পাওয়ারের কারণে সে আবার সেই ড্রাইনেসটা তৈরি করে দেয়। এটা আমার নিজের সাথে ঘটা একটা ঘটনা। তো এই জন্য আমি বলবো যারা নতুন প্র্যাকটিস করেন আপনারা কখনোই পেট্রোলিয়াম 200 পাওয়ারেও যাওয়ার দরকার নাই, কারণ 200 পাওয়ারে গেলেও উল্টা আরও বডি ড্রাইনেস বাড়তে পারে, বডি শুকিয়ে যেতে পারে। তো আমি আজ পর্যন্ত কাউকে এই পেট্রোলিয়াম 1M দেই নাই, 30 এবং 200 পর্যন্তই। নিজের জন্যই চিন্তা করলাম যে 200 খেয়ে যেহেতু আমার ড্রাইনেস একটু বাড়লো, তাহলে 1M খেয়ে দেখি ঠিক হয় কি না। কিন্তু 1M খাওয়ার পরে দেখা গেল যে আমার ড্রাইনেস এত বাড়লো যে আমি মানে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে গিয়েছিলাম। তো এই জন্য হোমিওপ্যাথি ওষুধ ঠিক হলেও পাওয়ারটাও কিন্তু ঠিক হওয়া জরুরি। আর এই পাওয়ারটা আসলে অভিজ্ঞতার উপরেই নির্ভর করে। আমি যেহেতু সবসময় পেট্রোলিয়াম 30 পাওয়ার দিয়েই রেজাল্ট পাই, সাধারণত আমি কিন্তু হাই পাওয়ারে যাই না। 200 হয়তো মানে মাঝে মাঝে কাউকে দিয়েছি, 1M কাউকে দেই নাই। 1Mটা শুধু আমি নিজের উপরেই প্রয়োগ করে মানে এর ভয়াবহ যে একটা দিক সেটা আমি ফিল করেছি। এজন্য আপনাদেরকে সতর্ক করার জন্য আমি এই ভিডিওটা করলাম। কেউ নতুন হোমিও ডাক্তার যারা আছেন আশা করি উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ।